আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একেবারে ইউনিক একটা ডিজাইনের বোরকা কালেকশন নিয়ে। আর ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে স্ট্রাইপের মধ্যে একটা প্রিন্ট করে দেওয়া আছে। আর এই ফেব্রিক্সটা কিন্তু থাকছে অরিজিনাল জাফরান ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা টেক্সচার করা। আপনারা যারা পার্টিতে ওয়ার্ক করার জন্য একেবারে ডিফারেন্ট কোয়ালিটির আবায় বোরকা কালেকশন নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা বিগলা করে দেওয়া আছে, আর দুই পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা স্টোন ওয়ার্ক লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু হাই কোয়ালিটি একটা লেস ওয়ার্ক থাকছে, স্টোন ওয়ার্ক। এটা কিন্তু সেলাই করে সম্পূর্ণভাবে বসে দেওয়া আছে, একদম নিচ পর্যন্ত কিন্তু এই স্টোন ওয়ার্কের বোরকার লেসটা পেয়ে যাচ্ছেন। আর নিচ পোর্শনে সিম্পল ভাবে একটা ঘেরও করে দেওয়া আছে। আপনারা যারা সিম্পলের মধ্যে গর্জিয়াস পার্টি বোরকা কালেকশন নিতে যাচ্ছেন, আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। আর স্লিভের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভের পোর্শন থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো জোড়া থাকছে না, শোল্ডার পোর্শনে একেবারে জোড়া ছাড়া কিন্তু এই বোরকাটা করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা কিন্তু প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। আর স্লিভে এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু খুব লং লাস্টিং একটি স্টোন হবে, সহজে পড়বে না বা সহজে নষ্ট হবে না। এটা থাকছে কফি কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা বোরকা। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। এটার সাথে কিন্তু একটা সেম ফেব্রিক্স একটা হিজাব পেয়ে যাবেন আপুরা। এটা থাকছে হিজাব, আর হিজাবের এক পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে আপুরা, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির বোরকা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। তিনটা কালার আসছে এটার মধ্যে, আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালার, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে থাকছে। এই কালারটা আসলে খুব সুন্দর একটা কালার, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন এই বোরকাগুলো। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পার্পল কালার শেডের মধ্যে। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকছে। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু পার্পল কালার শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে আপনারা এই সুন্দর হিজাব সহ বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারেন। বেশ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।